বলছি কি দাদু, সামনে তো মেলি খ্রিসমাস আসছে, তুমি বাজার থেকে আমার জন্য একটা কেক কিনে আনবা?
কেক? তুমি কেক খাবা?
হ্যাঁ দাদু, আমি বড়দিনের কেক খাবো। আমার না বড়দিনের কেক খেতে হেভি লাগে।
কিন্তু দাদু ভাই, বাজারে তো এখনো বড়দিনের কেক ওঠেনি, ওটা তো পঁচিশে ডিসেম্বর উঠবে। বাজারে আগে ওই কেক উঠুক, তারপরে আমি তোমার জন্য একটা নিয়ে আসবো, ঠিক আছে?
এ তুই না বাজারে ওঠেনি নাকি তুমি আনবা না বলে বলছো? ভেবে তো আমি কিছু বুঝি না, না আনবা না সেটা বললেই তো হতো। লেওলা বাজারে নাকি কেক ওঠেনি, বালের কথা। ও বাবা, আমাকে দুশো টাকা দাও তো, আমার খুব দরকার।
কি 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 বললি? দুশো টাকা?
হ্যাঁ দুশো টাকা দাও, ক্লাবে সব ছেলেপেলেরা মিলে পিকনিক করছে, আমিও করবো।
আরে কই গো গিন্নি, তুমি কি বাজারের ব্যাগটা দেবে না আমি খালি হাতেই বেরিয়ে যাবো?
কি হলো? আমি একটা কথা জিজ্ঞাসা করলাম, তুমি কিছু বলছো না কেন?
চুদির বেটা, তোকে আর কি বলবো রে, তুই আগে বল তো তোর এখনো একটা বাল উঠেছে নাকি ফাটার মতন এখনো কিছুই ওঠেনি? চোদনা দিনে তিন বেলা কি করে খাবো সেটা নিয়ে না ভাবে উনি দুশো টাকা নিয়ে পিকনিক করবে। যত সব বালছালগুলো এসে।